আসসালামু আলাইকুম। এটিভির পক্ষ থেকে সকলকে জানাই সালাম এবং আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব গুড়া কৃমি নিয়ে। গুড়া কৃমি কেন হয়, গুড়া কৃমি কী, গুড়া কৃমির লক্ষণগুলো, গুড়া কৃমির সমাধান কি, এ নিয়ে আমাদের আজকে আলোচনা শুরু হয়। একটি টপিকস নিয়ে আলোচনা করি, খুব কমন আমাদের দেশে এবং বিভিন্ন সময় আমরা কোনো না কোনো সময় এফেন্সড হাত হতে পারি। সেটা হচ্ছে কৃমি বা ইন্টেস্টিনাল প্যারালাইসাইট নিয়ে আজকে আলোচনা করব আপনাদের। ছোটবেলা থেকে আমাদের বাড়ির একটা প্রথা ছিল যে বছরের একটা দিন বাড়ির সবাই মিলে কৃমির ওষুধ খাওয়া, সে একটা রিচুয়াল, একটা উৎসবের মতো। আর সেদিন সবাই রাত্রিবেলায় খাওয়ার সময় বাড়ির সবাইকে একই দিনে আমাদের
পারিবারিক।
ডাক্তারবাবু ছিলেন, তিনি খেতে বলছেন, সেটা এখনও প্রযোজ্য। তা আজকে আমাদের আলোচনার বিষয় বস্তু হচ্ছে কৃমি কি, কীভাবে ছড়ায়, কীভাবে বংশবিদ্যার করে এবং কৃমি কীভাবে আমরা প্রতিহত করি। আজকে কৃমি নিয়ে আলোচনা করব। আসলে এই কৃমিগুলো প্যারাসাইট, মানে একজনের শরীরে তারা থেকে এবং সেখান থেকে কিভাবে তারা পুষ্টি নেয়, উল্টে তারা অনেকটা আমাদের জীবনের অনেকগুলো বন্ধু বান্ধবের মতো আর কি, যারা থাকে কিন্তু তাদের কাছে থেকে আপনি কিছুই পাবেন না, কিন্তু তারা আপনার সাথে সঙ্গে সর্বক্ষণই থাকবে, আপনার কাছ থেকে সেবা নেবে, কিন্তু আপনি তাদের কাছ থেকে কোনো সেবা পাবেন না। ইনডাইজেশন হতে পারে, অ্যানামিয়া হতে পারে, আরও পেশের পেটে কিছু অসুখ হতে পারে এবং সর্বোপরি এই কৃমিগুলো শরীরের মধ্যে বংশবিদ্যার বৃদ্ধি করতে পারে। কৃমি ছাড়াও এবং বংশবিদ্যার বৃদ্ধি করে শরীরের বাইরে, সেটা আবার হিউম্যান বডিতে আবার ঢেকে হিউম্যান বডিতে ঢুকে বিভিন্ন উপায়ে, বিশেষ কোষে ওরাল রুট বলে, খাবারের মাধ্যমে বা অস্বাস্থ্যকর কিছু অভ্যাসের জন্য আমাদের শরীরে ঢুকতে পারে। এই কৃমি আমাদের শরীরে তো থাকেই, সেখানে তারা বাঁচে, সেগুলো বংশবিদ্যার করে। এই কৃমি আমাদের শরীরে থাকে এবং তাদের একটা আশ্রয়ের জন্য তারা আমাদের শরীরকে দখল করে রাখে।
আমাদের কাছে সাধারণত অনেকে প্রশ্ন করেন, দেখতে পাই আমরা মূলত যখন বায়ুপথে কৃমিটা আসে তখন বায়ুপথগুলো চুলকানো হয়, বায়ুপথের ভিতরে কিটমিট কিটমিট করে। তখন অনেকেই কোনো মিটিংয়ে, স্কুলে, কলেজে বা রাস্তাঘাটে বায়ুপথ দিয়ে আঙ্গুল দেয় বা হাত দেয়, হালকে দিয়ে হাত দিয়ে চুলকানোর মতো তারা কিছু একটা চেষ্টা করে। তখন দেখতে পারবেন আঙ্গুলের মাথায় কৃমি, সাদা কৃমি লেগে আছে। এটা আপনি যখন হাত না ধুয়ে আবার কোনো কিছু খাবেন তখন এটা আপনার পেটে যাবে, পেটে গেলে আপনার অসুখ হবে। এভাবেই কৃমির একটি বংশবিদ্যার তৈরি হয়। যেমন খাবারগুলো বাসি খাবার খেলেন, খালি পায়ে হাঁটাহাঁটি করলেন, দেখতে পারবেন অনেক সময় আমরা খালি পায়ে হাঁটাহাঁটি করি, বেশিরভাগ সময় যখন বাসায় থাকি খালি পায়ে হাঁটাহাঁটি করি। অনেক সময় পায়েতে ময়লা লাগে, সে ময়লাগুলো আমরা হাত পাও ভালোভাবে না ধুয়ে আমরা খাবার খেয়ে ফেলি। তখন আমাদের পেটে গিয়ে আমাদের একটি অসুখ তৈরি হয়। সে অসুখ থেকে যেমন পাতলা পায়খানা হতে পারে, আবার এই গুড়া কৃমি তো এটা কমন, এটা হবেই। আমাদের শরীরে যে কোনো খাদ্যে তারা বাঘ ধরবে, যেমন আমরা আজকে রাতে কিছু খালাম, সেখান থেকে তারা কিছুটা প্রোটিন বা ভিটামিনগুলো তারা কেটে কেটে নিয়ে যাবে শরীরে থেকে, নিয়ে তারা তাদের বংশবৃদ্ধি তৈরি করবে। আমরা এর জন্য এগুলা দূর করার জন্য আমরা অনেকগুলো খাবার ঘরোয়াভাবে খেতে পারি। যেমন করলা, করলাগুলো আমরা সুন্দর করে বাসায় কেটে মানে ভালো করে গরম পানি দিয়ে ভাপ করে, ভাপ দিয়ে আমরা বেশি না ভেজে সেগুলো আমরা খেতে পারি। খালি পেটে আরেকটা বিষয় যদি আপনারা খেতে পারেন তাহলে আপনাদের গুড়াকৃমি দূর হয়ে যাবে। প্রতিদিন নিম গাছের ডাল বা নিম গাছের পাতাগুলো বাসায় এনে রোদে শুকিয়ে ভালো করে ব্লেন্ডার তৈরি করে, ভালো করে আপনার বড়ির মতো তৈরি করে রোদে শুকিয়ে প্রতিদিন সকালে যদি একটি করে আপনি খালি পেটে খেতে পারেন তাহলে আপনার গুড়াকৃমি আপনার পেটে থেকে দূর হবে। তারপরে আপনার এই 3 মাস পর পর আপনি গুড়াকৃমির ওষুধটা খাবেন। তারপরে যদি আপনার না কমে তাহলে রেজিস্টার প্রাপ্ত একজন ডাক্তারকে পরামর্শ নেবেন, যে কিনা আপনার মানে সলিউশন বা পরামর্শ দিবে, সে অনুযায়ী আপনি ওষুধ সেবন করবেন। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করিবেন। আরেকটি কথা বলি, বেশি করলা খাওয়ার চেষ্টা করবেন। আর নিম পাতা এগুলা খুবই মানে আপনার রোগের জন্য অনেক কার্যকারিতা।